শুধু এক লাখ হাদিসের সত্য না এক লক্ষ হাদিস তো মুখস্ত করা লাগবে সনদ সহ টাকা লাগবে আবার না মুহাম্মদ হইতে মুহাম্মদ যদি নাম না হয় গোস্তানে জায়গা নাই এ কারণে সাহেবে হিদায়াত উনি ওই গুরুস্থানে জায়গা পান নাই কারণ ওনার লক্ষ হাদিস মুখস্থ ছিল কিন্তু নাম মুহাম্মদ না এ কারণে তুমি বাইরে তকদির কপাল তোমা গোর ভালো ভালো যে বাংলাদেশের মৌলবীরা তাদের আলাদা কবরস্থান করে না তোমাদের গুরুস্তানে গিয়ে হাফেজ সাহেব আলেম ঘুমায় আশা করা যায় একজন হাফেজ একজন আলেমের কবর যে গুরুস্থানে থাকবে একজন জামায়াতের কারণে যেমন শত শত বরযাত্রীকে রাত খাওয়ানো হয়

সেই যুগে হলো মুহাদ্দিসরা সব এক কবরে শত শত মুহাদ্দিস ঘুমায় এক কবরে এক গুরুস্থানের ভিতরে এখনো আরো বিশ্বে হাজিদের কবরস্থানে আর কাউকে রাখা হয় না মাকবারাতুল হুজ্জাজ শুধুই মাত্র কাফন পড়া হাজিরা সেখানে শুবে হাজিরা আর কারোর জায়গা নাই এমনও কবরস্থান আছে যেখানে বাচ্চা ছাড়া বোরাদের জায়গা নাই আগের যুগে এমন কবরস্থান ছিল লক্ষ হাদিস মুখস্থ না করলে কবরস্থানে জায়গা নাই আবু জোরহার রাজির তো ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল ইমাম বুখারি রহমতুল্লাহ তিন লক্ষ হাদিস থেকে বুখারি শরীফে মাত্র নয় হাদিস আনছেন আশ্চর্য মকবুল কিতাব সারা দুনিয়ার আরবরা বুখারি কে বুকে লয়ে রাখে বুখারি কে দলিল হিসাবে মানে ইমাম বুখারি রহমতুল্লাহ জানাই হাদিসের খেদমত করে এত মূল্যবান এত দামি হইছেন যে সে কবে মারা গেছেন বারো বছর যাবত এখনো পর্যন্ত কবর থেকে খুশবু বাইর হয় ওনার কবরস্থানে কোন সুগন্ধি ছিটানো হয় না কিন্তু মাটির থেকে খুশবু বের হয় যুগ যুগ ধরে এই খুশবু বের হইতেছে কবরের মাটির থেকে খুশবু বের হয় তার মানে কবরটা কত ভালো মরণ ভালো কবর ভালো আবু জুরআরাজি রহমাতুল্লাহ আলাই ওনার সাকারাতুল মউত শুরু হয়ে গেল মৃত্যু মৃত্যুবরণ করবে। তো ওনার ছাত্ররা চতুর্দিক দিয়ে বৈশা হাদিস পড়বার লাগছে কোরআন শরীফ পড়তেছে কিছু সময় পরে উনি সকলকে বললেন তোমরা থিমে যাও সবাই রে থামায় দিলেন নিজে হাদিস নিজের রেওয়ায়তে পড়া শুরু করলেন হাদদাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রা কাল আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাম্মা তা ওয়া হুয়া ইয়ালামু ইলাহা ইল্লাল্লাহ এতটুকুন বলছে আর আজরাইল রূহটা টান দিয়ে করে লয়ে গেছে নিজের শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হইছে আমালান আল্লাহর জান্নাতে চলে গেছে আল্লাহ রাসূল বলেছেন যদি কারো কলবের ভিতরে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ

হবে আলমের সাথে হাফিজের সাথে মুজাহিদিনদের সাথে শহীদদের সাথে আর কারোর কারোর হাসর হবে কাদিয়ানির সাথে নাস্তিকের সাথে মুক্তাদের সাথে বেঈমানের সাথে ভালো হাসর ভালো হাসর ভালো হাসর ভালো মানুষদের সাথে চলে চলে ভালো হাসর বানাইতে হয় এ কারণে আল্লাহর রাসূল বলেছেন আল মারউ মা মান আহাব্বা যার সাথে যার মহাবত হবে তার সাথে তার হাসর হবে ভালো তো হয় যে ভালো মানুষদের কবরের পাশে যদি কবর হয় নসিব ভালো তার যার কবর হাফেজের কবরের লোকে যার কবর আলমের কবরের লোকে যার কবর শহীদের গুরুস্থানে শহীদের কবরের লোকে ভালো জায়গায় কবর বানানোর জন্য শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ হিজরত করে মদিনায় চলে গেছে মদিনায় মরতে ভালো জায়গায় কবর বানানোর জন্য ইমাম মালিক রহমতুল্লাহ জিন্দিগির শেষ বাগে মদিনায় একামত করেছে বাইরে যায় নাই ভালো জায়গায় কবর বানানোর জন্য হজরত উমরের মতো মানুষ সারা জলম তোয়া করেছে আমার মরণ মদিনায় দিবা আল্লাহ শহীদ মরণ দিবা আবার মদিনায় মরণ দিবা আশ্চর্য নামাজ পড়াইতেছে দুশ্মণীৰ ভিতৰত চুৰি মেৰেছে বেৰেছে খাদ্য থলি কেটে গেছে গেছে হজৰত বলে বলে মুছলমানৰ আঘাত খাইছি নাকি বেই মানে পেলাই বেই মানে বেই মানে বেই ভাল আল খাম বুলিল্লাহ আমাৰ দুৱা কবুল হৈছে আমি শহীদ হৈ চহীত হৈছে নচিব ভাল আমাৰ ধুৱা কবুল হৈছে আমি মদিনাই চুৰি পেছি দিছি কাৰণ মদিনাই চাৰোৱাৰ আছো আলাম আমাৰ ন কিয়ামত পর্যন্ত মদিনার কোন মাইয়েতের পরে আল্লাহ তালা আগুন জ্বালায় এ কারণে আকাবিরদের দোয়া হলো বকিয়ে পে হউ মেরিমার পাদ হামেশা কিনারে মদিনা রাহে মেরে মস্কন কাবা

মদিনায় আগমন হইছে এবার মৃত্যুর জন্য इंतजार করতেছেন হাকিম এসে বলে আমিরুল মুমিনিন আপনি মারা যাবেন ও খলিফা নির্বাচন করেন হযরত ওমর হযরত ওসমান কে খলিফা নির্বাচন হয়ে গেল হযরত ওমর মরণের জন্য অপেক্ষা করতেছেন মৃত্যুর ঠিক আগেই নিজের সন্তানকে ডেকে বলে এই আব্দুল্লাহ আমার পক্ষ থেকে একটু উম্মুল মুমিনিন আয়েশার কাছে যাও যায়া আমার সালাম বলো আর বলবে রসুলের হুজরা খানায় হুজরা আয়েশায় চারটা কবরের জায়গা আছে একটা কবরে ঘুমায় রয়েছেন হাবিবে কিবরিয়া আর একটা কবরে ঘুমায় রয়েছেন খলিফাতুর রসুল আর একটা কবর ইসানবির জন্য খালি রাখা হয়েছে আর আর কবরের জায়গা উম্মুল মুমিনিন আয়েশা নিজে

যা কাছে আমার জন্য ওই কবরের জায়গাটা একটু দরখাস্ত কর চা যদি দেয় তাহলে আমার নসিব ভালো ভালো রসুলের কদমের কাছে শুয়ে থাকলে হয়তো হয়তো কবরের আজান আমার হবে না